আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমার সবচাইতে প্রিয় ইউটিউবার, বিশিষ্ট লেখক ডাক্তার পিনাকি ভট্টাচার্য আজকে একটি ভিডিও বানিয়েছেন। ভিডিওটির হেডলাইন করেছেন, শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে ভারত, ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে, এমন একটি কথা উনি আজকে বলেছেন। কিন্তু বললেও এই কথার সাথে অনেক যুক্তি এবং অনেক কিছু উনি তুলে ধরেছেন। সেখান থেকে আমি কিছু কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেবে আর বাংলাদেশের আঠারো কোটি মানুষ বসে থাকবে, এটা আমি বিশ্বাস করি না। বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে গ্রহণ করবে আলুর ভর্তা বানিয়ে, আলুর ভর্তা বানিয়ে ওনাকে গোপালগঞ্জে বাবার পাশে কবরে শোয়াইয়ে দেবে। জীবিত বাবার পাশে গোপালগঞ্জে থাকার স্বপ্ন দেখছে শেখ হাসিনা আর ভারত। এই স্বপ্ন বাস্তবায়ন হবে না বলেই আমি বিশ্বাস করি। কিন্তু ডক্টর পিনাকি ভট্টাচার্য কি যুক্তিতর্ক তুলে ধরেছেন এবং হাসিনার পরিবার, মজিবের পরিবার, মজিবের বংশধরকে কিভাবে পশ্চিমা বিশ্ব ধ্বংস করে দেবে সেই কথাও কিন্তু উনি এখানে উল্লেখ করেছেন। শেখ হাসিনা ছাড়া ভারত আর কাউকে দিয়ে, মজিব পরিবারের আর কাউকে দিয়ে বাংলাদেশ থেকে শোষণ বা বাংলাদেশে ভারতের কোনো প্রতিনিধি এখন আর খুঁজে পাচ্ছে না। আর এই বিষয়ে ডক্টর পিনাকি ভট্টাচার্য কি বলেছেন আমরা একটু ওনার মুখ থেকে কিছু কথা শুনে নেই, তারপরে আমি বাকি বিশ্লেষণ করছি।
পাঁচ হাত লাথি দিয়া বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে খেদাবি, আমি কয়ে দিলাম, লিখে রাখেন, ববিও ধরা খাবি না, ওয়েট করেন। এগুলো গেলে এমনি এমনি হচ্ছে না, এইগুলা কোনো র্যান্ডম ঘটনা না। হাসিনার পুরা ফ্যামিলি নেক্সট জেনারেশন যেন মাথা তুলবেন না পারে সে ব্যবস্থা করবে ওয়েস্টার্নরা, পশ্চিমারা, বুঝছাও? তার মানে বুঝেছেন তো, হাসিনারে ছাড়া উপায় নাই ইন্ডিয়ার। তারাই সামনে রেখে আওয়ামী লীগটা গুছায় শেষ চেষ্টা করবে তার রাজত্ব কিছুটা যদি রক্ষা করতে পারে। তো এখন কেমনে হাসিনাকে বাংলাদেশে আনবি? ওই যে শর্ট করে ঢুকে পড়বে কইছিল না, ওই শর্ট করে ক্যাঙ্কে করে ঢুকে দিবি, সেটার প্ল্যান কি? হাসিনাকে ফেরত দিবে ইন্ডিয়া, এটা কয়ে গেছে মিস্ত্রি। আবার লাফায় উঠেন না ইন্ডিয়া কত ভালো, হাসিনাকে ফেরত দিচ্ছে। হ্যাঁ, তাই মনে হচ্ছে ফেরত দিলে তো ওয়াকারের সাথে কথা কওয়া লাগে না। ওয়াকারকে সে কন্ডিশন দিছে, সেটা হইতেছে তারে এরশাদের মতো নিজ গৃহে অন্তরীণ রাখতে হবে। এরশাদকে যেমন রাখিছিল না, খালেদা জিয়াকে রাখিছিল না, সিংহে করে রাখা লাগবি। সেই গৃহ কোনটি, নিজ গৃহ কোনটি? গোপালগঞ্জের টুঙ্গিপাড়া, উঠি থাকবে হাসিনা। আর কি, হাসিনার দলকে নির্বাচন করবে দেওয়া লাগবে। মির্জা ফখরুল প্রফেসর ইউনূসকে গিয়া কয়ে আসছে না, এটা স্যার ওটা দেখান যে মির্জা ফখরুল কয়ে আসছে প্রফেসর ইউনূসকে। বিএনপি কে তার রেটরিক বদলাইতে হবে, তার রাজনীতির ভাষা, স্লোগান এই সমস্ত বদলাইতে হবে, বক্তৃতা বদলাইতে হবে। তাহলে মুক্তিযুদ্ধের কথা, বাহাত্তরের সংবিধানের কথা কওয়া লাগবে, আর জামাতের সাথে দূরত্ব সৃষ্টি করা লাগবে, জামাতে গেলানো লাগবে। কি করছে বাহাত্তরের সংবিধানের কথা কইছে, মুক্তিযুদ্ধের কথা কইছে, হ হ লাগিছে এবার মিলিচ্ছে। তার মানে ইন্ডিয়া চাইতেছে আওয়ামী লীগের শূন্যস্থান এটা আওয়ামীকৃত বিএনপি কে দিয়া পূরণ করবি। ইন্ডিয়া জানে বিএনপি জিতবি ইলেকশনে, তো এটা শুনে বিএনপির লোকেরা খুশি হয়ে গেছে যে দাদা কইছে যে জিতবি, যে তার চান্স আছে, এটা ঠিক। যাই হোক, আই আলাপে পরে এসেছি। এই কারণে বিএনপির উপরে ধরছে বাজি ইন্ডিয়া, বিএনপিরা ডিস্টার্ব দিবি না ইন্ডিয়া এই পাঁচ বছর, এটা কইছে। এটা হইতেছে আন্ডারস্ট্যান্ডিং। এবার আপনারা আশেপাশে যা ঘটতেছে তা মিলে যাইতেছে, তাই না? কেন কোনটা ঘটতেছে? ওয়াকার আইসা খালেদা জিয়ার কাছে আত্মসমর্পণ করছে, আশ্রয় চাইছে, ইন্ডিয়ার সাথে আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, তাই বিএনপি আকাশে উঠতেছে, ক্ষমতা তো চলে আসছে। হ্যাঁ, খারান খারান একটু খারান, এত তাড়াতাড়ি উল্লাস করেন না। হ্যাঁ, বিএনপিরা ইন্ডিয়া যে ডিস্টার্ব দেবেন না, দেশের মানুষকে ধৈর্যা, তারা ঠাসি খেয়ে বসে থাকবে। ভোটের হিসাব জানি না, বলা মুশকিল, কিন্তু একটা কথা বিএনপি কই, আপনাদের যত প্রস্তুতি থাকুক আপনাদের ভোটে হারায় দেওয়া কোনো ব্যাপার না। একটা সিরিয়াস টিম যদি কাজ করে তিন মাস মাত্র, আপনার বিরোধী শক্তিগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, কয়েকটা স্ট্র্যাটেজিক মুভ নেয়, আপনি হারবেন কিনা জানি না, কিন্তু আপনার আসন সংখ্যা ব্যাপকভাবে কমায় দেওয়া যাবে। কেউ যদি এটা করে কি হবি? আমি যা যা কইলাম তা যদি ঘটে যায়, মানে হাসিনা যদি আসে, গোপালগঞ্জে যদি ঘাটি গাড়ে, আওয়ামী লীগ যদি নির্বাচন করে, বিএনপি অজুহাত দিবে আমাদের কি দোষ, এটা তো প্রফেসর ইউনূসের সরকার করেছে। কিন্তু আমরা জানি বিএনপি ওকে সিগন্যাল না পাইলে প্রফেসর ইউনূস কোনোটাই করবে না। বিএনপি যদি ইন্ডিয়ার সাথে নেগোসিয়েশন করেন, তাই বিএনপির কর্মীরা নেতারা লিখে রাখেন, লিখে রাখেন, এই নির্বাচনে জিতে ক্ষমতা হয়তো নিতে পারবেন, কিন্তু রাষ্ট্র চালাইতে পারবেন না, পুরা টার্ম পূরণ করতে পারবেন কিনা আমার সন্দেহ আছে। ওই টার্মই আপনাদের শেষ টার্ম হবে, আপনারা আর সরকার গঠন করতে পারবেন না জিন্দেগিতে। আপনারা এই জুলাই আগস্ট বিপ্লবের চেতনা ধারণ করতে পারবেন না, এটা করতে হবে ধারণ। এটা মনে করেন না যে আপনাদের হুদায় বদনাম করিচ্ছি, হ্যাঁ, খুবই বিশ্বাসযোগ্যভাবে ক্যালকুলেট করে দেখাই দেওয়া যাবে কেন আপনারা আর ক্ষমতা আসতে পারবেন না যদি ইন্ডিয়ার সাথে নেগোশিয়েট করে আসেন। এটার বাইরে আরো দুইটা কারণ আছে। আপনাদের রাষ্ট্র চালানোর প্রস্তুতি নাই। প্রায় আঠারো বছর আগে যারা মন্ত্রী ছিল তারা কেউ আর কর্মক্ষম না। আপনাদের সরকার হবে কচি কাঁচার মেলা, কারোই রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা থাকবে না। আপনাদের একত্রিশ দফায় তার প্রমাণ আছে, ওইটা নিয়ে এত কাছাকাছি হয়েছে, এটা নিয়ে আলাপ করবো নি আরেক। বাংলাদেশের মানুষ খুবই খারাপ ভাবে নিবে, তাই খুব খেয়াল, সামনে মুরগি পিছে শেয়াল। যাই হোক, আজকে তোর জন্য যারা দায়ী তাদের নিয়ে ভোট করতে চায় বিএনপি, তাদের কিভাবে রক্ষা করা যায় সেই প্রজেক্ট নিয়েছে বিএনপি। দলে দলে আওয়ামী লীগাররা ঢুকতেছে বিএনপিতে, প্রমাণ চান দেখেন।
জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। যাই হোক যাই হোক, জয় বাংলা বলতে বলতে অভ্যাস আছে তো, আমরা এখন পরিবর্তন হয়েছি, পরিবর্তন হতে যাচ্ছি। যাই হোক, কেউ এ নেবেন না। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ চিরজীবী হোক। হরে কৃষ্ণ।
আপনার আপনার ভক্ত এইভাবে করতেছে আর কি, বুঝছেন তো?
আগামী দিনের কান্ডারি এই এই বক্তব্য বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বাংলাদেশ, আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয়তাবাদী আওয়ামী লীগ।
নষ্ট, এই ধ্বংস আর নষ্টকে দলে ঢুকায় আপনি আগামীর বাংলাদেশে রাজনীতি করবেন ভাবছেন, চালায় দেবেন? দেখেন আপনারা যা ভালো মনে করেন, গুড লাক হবে। ওই বিপ্লবের ময়দানের লালিত স্বপ্নকে বাস্তব করে তুলতে হবে। শহীদের রক্তের দাগ এখনো শুকায় নাই, তার অন্তিম শয়নের মাটি এখনো আমাদের অশ্রুতে ভেজা। সেই রক্ত আর অশ্রুর উপরে দাঁড়ায় আমরা এক নতুন বাংলাদেশ গড়ার শপথ নেব, কারণ সেই শহীদেরা অপেক্ষায় আছে এইটা দেখার জন্যে যে তাদের আত্মত্যাগ বৃথা যায় নাই। ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত ডাক্তার পিনাকি ভট্টাচার্যের মুখ থেকে কথাগুলো শুনলেন। পাশাপাশি উনি কিন্তু আওয়ামী লীগের উদাহরণ দিয়ে বিএনপির উপর টেনে এনেছেন যে এই আওয়ামী লীগকে যদি প্রতিষ্ঠার দায়িত্ব বিএনপি নেয়, তাহলে বিএনপি যদি সরকার গঠনও করে তারপরেও পুরাপুরি টাইম এই সরকার চালাতে পারবে কিনা এর সন্দেহ পোষণ করেছেন উনি। এবং ভারতকে খুশি করে, আওয়ামী লীগকে খুশি করে কেউ যদি নির্বাচনে যেয়ে বিজয়ী হওয়ার স্বপ্ন দেখে, সেই স্বপ্ন পূরণ না হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বাংলাদেশের তরুণ সমাজ, বাংলাদেশের মানুষ ভারতকে পছন্দ করেন না। প্রিয় দর্শক, সর্বশেষ জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্টেজে সেখানে দুইজন মানুষ বক্তব্য দিয়েছে। তারা বক্তব্যের শেষে জয় বাংলা স্লোগান দিয়েছে, কারণ এর আগে তারা আওয়ামী লীগ করেছে, এখন নতুন করে বিএনপিতে যুক্ত হয়েছে। যুক্ত হওয়ার পরেও তারা ভুলে যায়নি জয় বাংলা স্লোগানটি। তাই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপস্থিতিতে এই জয় বাংলা স্লোগানটি উনি কিন্তু ওনার ভিডিওতে তুলে নিয়ে এসেছেন এবং আপনাদেরকে আমি অডিওটা শুনিয়েছি এবং মির্জা ফখরুল ইসলাম যে হাসছেন শেষের দিকে সেটাও আপনারা শুনেছেন যে জয় বাংলা স্লোগান দিচ্ছে ওনার স্টেজে দুই দুই বক্তা। ফিনিশিং করার সময় বাংলাদেশ জিন্দাবাদ বলার জায়গায় তারা বলছেন জয় বাংলা। আপনারা এই জয় বাংলা নিয়েও ডাক্তার পিনাকি ভট্টাচার্যের মুখ থেকে সমালোচনা শুনলেন। তো আমরা আশা করি বিএনপির মধ্যে যারা ভারতপ্রেমী আছে তাদেরকে আমার বিশ্বাস জনাব তারেক রহমান বাছাই করবেন আগামী নির্বাচনে নমিনেশন দেওয়ার সময় ওরা বাছাইয়ের মধ্যে বাদ পড়বে। ভারতপ্রেমী, ভারতের প্রেতাত্মা যেন বিএনপিতে স্থান না পা। বিএনপিতে যারা বাংলাদেশ প্রেমী, বাংলাদেশের মানুষের এবং চব্বিশের এই যুদ্ধের সাথে যারা রক্ত সাথে যারা মিলে মিশে আছে, যাদের হৃদয় এর মধ্যে তরুণ হতে পারে, এর মধ্যে বৃদ্ধ হতে পারে, এর মধ্যে স্টুডেন্ট হতে পারে, এর মধ্যে একেবারে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ হতে পারে।